আরজিকর মেডিকেল কলেজে চিকিৎসক পড়ুয়ার হত্যাকাণ্ড নিয়ে এবার সরব হলো পশ্চিমবঙ্গ রাজ্য সরকার ফেডারেশন কর্মচারীরা। তাদের বক্তব্য, আরজিকর কাণ্ড নিয়ে যে বর্বরোচিত রাজনীতি করা হচ্ছে বিরোধী দলের পক্ষ থেকে তা অবিলম্বে বন্ধ হোক। উল্লেখ্য, কিছু দুষ্কৃতী আরজিকরে ঢুকে যেভাবে জুনিয়র চিকিৎসককে হত্যা করেছে তাদের জনসম্মুখে এনে চরমতম ফাঁসির সাজা দিক, সাথে বিরোধীদের নোংরা রাজনীতি বন্ধের দাবিতে আন্দোলন করেন তারা। এদিন সোমবার জেলা শাসক কার্যালয়ে তারা এক বিক্ষোভ প্রদর্শন করেন, যার স্লোগান ছিল we want justice, অবিলম্বে দোষীদের গ্রেপ্তার ও কঠোরতম শাস্তি দিতে হবে।
পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারী ফেডারেশন দক্ষিণ দিনাজপুর জেলা ইউনিট গত বিগত দিনে যে আরজি করের ঘটনা ঘটেছে, সেই আরজি করের ঘটনার প্রতিবাদে এবং বাংলায় আরজি করকে নিয়ে বিরোধীদের যে নোংরা রাজনীতি, যে আরজি করের মতো একটা মর্মস্পর্শী ঘটনার যে বিকৃত রাজনীতি করা হচ্ছে, সেইটাকে সামনে রেখে আমরা চাইছি আরজিকর কাণ্ডে নির্যাতিতার যারা অপরাধী তারা উপযুক্ত শাস্তি পাক এবং বিরোধীদের এই চক্রান্ত যে নোংরা রাজনীতি ওরা পশ্চিমবাংলার বুকে করে চলেছে এবং বাংলার মানুষকে অস্থির করবার একটা অপচেষ্টা করছে, সেইটার আমরা তীব্র প্রতিবাদ করছি এবং আমরা চাইছি we want justice. এটা আমাদের পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারী ফেডারেশন গোটা বাংলা জুড়ে আজকে আমাদের দক্ষিণ দিনাজপুর জেলা সহ গোটা পশ্চিমবাংলার সমস্ত ব্লকে আমরা টিফিন আওয়ার্সে দেড়টা থেকে দুটো পর্যন্ত আমরা এই কর্মসূচি পালন করব বলে আমাদের রাজ্য আহ্বায়ক শ্রী প্রতাপ নায়ক আমাদেরকে নির্দেশ দিয়েছেন এবং আমরা সেটা পালন করছি এবং আমরা নির্যাতিতার পরিবারের প্রতি যথেষ্ট সহমর্মী এবং আমরা চাই যে অপরাধীরা উপযুক্ত শাস্তি পাক, কিন্তু বাংলায় এই নোংরা রাজনীতি বন্ধ হোক।
আপনার নাম আর ডেজিগনেশন?
আমার নাম সঞ্জীব দত্ত, পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারী ফেডারেশনের দক্ষিণ দিনাজপুর জেলা সভাপতি।